বৌমা করে মুভি মুভি, শাশুড়ি চাই সিরিয়াল, দুজন মিলে তুফান তোলে, মাঝে আমি ক্রিমিনাল।
তোমার সকাল বিকাল নাই বৌমা, যাও এই গামছাটা শুকোতে দিয়ে আসো, যাও।
নিয়ে যাচ্ছি। বাবা, সেদিনকার শাড়ি রিলটা সেই ভাইরাল হচ্ছে, আজকেও একটা বানাই।
হ্যাঁ, সারাদিন
বন্ধ কর।
হাই গেটমি।
তোমার সকাল বিকাল তুমি রিলসই বানাতে থাকো, কাপড়টা মেলতে আসো, তুমি রিলস বানাচ্ছ না, কোনো কাজকর্ম নাই তোমার।
বাবারে, কোমরটা আমার দিলা।
কোমরটা দিলে সারাদিন কোনো কাজ নাই।
সারাদিন খেলা খেলা। চল আমি রিলস বানাবো, ক্যামেরা ধর, পিছন ক্যামেরা না সামনে ক্যামেরা ধর।
কি তোমার এখানে
রবিবার বলে কথা, আজকে আমি চারটা রিলস ছাড়তে চাইলাম না, তুমি চারটার একটাও ছাড়তে দিলা না।
হ্যাঁ, আমি আস্তে আস্তে তো রান্না কমপ্লিট হয়ে যায়, আমি বাজার যাচ্ছি।
হ্যাঁ যাও। শালা নিজে বুড়িটা সারাদিন আমাকে কাজ করাবে, নিজে যখন বাড়াই গেল 10 মুলুক ঘরটা ব্যাং। আমি যখন রাঁধতে বসে বন্ধু বাজায় বাসি, রান্না বাড়া ছাড়া আমি কি করে আসি।
হাই হরি, আমার ছেলে কেমন একটা মেয়েকে বিয়ে করে এনেছে, সারাদিন রিলস আর রিলস।
ধুর, তোমার রান্না বাড়া আমি আর করতে পারবো না, তুমি করো তোমার রান্না বাড়া, তোমার রান্না বাড়া তুমি করো। আমি যখনই রিল বানাবো তখনই তুমি শাড়ি উঁচু করে চলে আসবে আমার সামনে। বানাও তোমার রান্না তুমি করো। চল তো পূজা, চল।
আমি একটু তিন গোনা মরে যাচ্ছি, তুমি নাতনিকে একটু পড়াইও।
হ্যাঁ তুমি যাও। পড়াশোনা করতে পারি না?
রিলস আরো করো না।
না, আর পড়াশোনা করতে পারি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা জানোই আমি ইনস্টাগ্রামে কুইন, ইনস্টাগ্রাম লাভার কুইন। তো তোমরা দেখো আমার মেয়েকে এখানে বলছে পড়িয়ে দিতে, তা আমি ওকে পড়াবো না, কারণ আমার পড়াশোনা ভালো লাগে না। তো আমার পিছনে বইটা পড়ে গেলো, আমি এখন নাচ করবো, তোমরা সবাই দেখতে থাকো। চল আমাকে একটু ক্যামেরা ধরে দে। নে ধর, নাচটা ভালো করে শিখবি, নাচটা ভালো করে শিখবি। হ্যাঁ, প্রথমে ফোন করবি, করার পরে প্রথমে শাড়ি পর এরকম করবি, তারা বুঝে নি প্রথমে, তাহলে হবে না। প্রথমে এরকম করবি, হ্যাঁ, হামকে বানা রে সাইয়া লটমন কি চিয়াল রে নোহা তানি हमर দেখি চপনিয়া हमके जिया রে। ভিডিওটা ড্রাফটে রাখি, স্টার্ট করে ধর না ক্যামেরাটা। शाम है धुपा धुपा মারে তারানি ছুয়া ছুয়া তারা ছুয়া ছু আহা আ আ আ।
বৌমা, এগুলো তোমার কি ভিডিও? হ্যাঁ, কি শিখছো এগুলা?
আরে কিছুই শিখিনি গো, তুমি জানো না কিছু। এটা মডার্ন যুগ, আর আমি মডার্ন বৌমা। আমি আর হলো এই যে এগুলা পরে থাকতে পারবো না, বুঝলে?
এগুলাই পরে থাকতে হবে আমার বাড়িতে থাকতে হলে।
তোমার বাড়িতে থাকার জন্য তো এগুলা পরে থাকি, আর কবে আমি এই বাড়ি থেকে চলে যেতাম। তোমার খালি ছেলের জন্য আর তোমার সম্পত্তির জন্য আমি এখানে দাঁড়াই।
সম্পদ হয়েছে। তুমি মেয়েকে বই না পড়া কি পড়াচ্ছ?
ওকে আমি রিলস কুইন বানাবো আমার মতো।
রিলস কুইন বানাবে, কি হবে রিলস কুইন বানায়?
কিছুই হবে না।
রিলস কুইন বানাবে।
আয় রে, তোকে আমি রিলস বানানো শিখাচ্ছি, এদিকে তারা। প্রথমে কর নে, প্রথমে বল সাম হ্যাঁ হাম হ্যাঁ ধুয়া ধুয়া আ আ আ আ আ আ লা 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 লা। নে মারে তারা, মার একটা পায়ের মধ্যে কিক মার, বাস। এই যে যে ভালো করে আর কর, আর কর, আর কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই হচ্ছে। এই ভিডিওটা দেখ, মিলিয়নে ভিউজ চলে আসছে, দেখ দেখ দেখ।
বৌমা নিজে করতেছো করতেছো, বেটিকেও শিখাচ্ছ না?
তুমি কি দেখেছো আমি ওকে শিখাচ্ছি? তোকে আমি রিলস বানাচ্ছিলাম তোর সাথে?
না, আমি এখন এই অন্ধ হয়ে গেছি। অন্ধ হইলে যে কি হতো?
অন্ধ হলে তো ভালোই তোর মরার বুড়ি।
কি বললে?
না বললাম কি মা, আমি আর এরকম ভিডিও বানাবো না।
সেটা এটা লাস্ট। এরপরে যদি আমি আর তোমাদের দুজনকে ভিডিও বানাতে দেখি না, তখন দেখো বাড়ির থেকে বার করে দিব।
হ্যাঁ হ্যাঁ, যা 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 বুড়ি যা, মরার পাখি বুড়ি ভাগ।
কিছু বললে?
না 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 মা, কিছু বলিনি, যাই।
সেটাই।
তুই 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 আমার মনের টানে তুই, তোরে ছাড়া আমার এত।
বৌমা কি করতেছো তুমি এটা?
আরে রিলস বানাচ্ছি তো।
তোমার এত বড় সাহস!
আহ, আমাকে তুই তুই আমার মনের রানী তুই, তোরে ছাড়া চাই না আমি অন্য কিছু।
বৌমা, এটা তুমি কি করতেছো?
কি করছি? রিলস বানাচ্ছি।
এটা কোনো রিলস বানানোর ঢং?
বাবা মা, আমাকে এত জোরে মারলা কেন? আমি আর বানাবো না রিলস। তুমি আমাকে মারলে এই প্রতিশোধ। তুমি দেখো, চিন্তা করো না, আমি ইনস্টাগ্রামে এত রিলস করি কেন বলো তো? আমার ফলোয়ার্স কি।
কেন?
আর তুমিও যদি আমার সাথে রিলস বানাও, আমার হলো ওই টুনটুনি একটু শুনতো। আমার ইউটিউব থেকে টাকা ঢুকছে অনেক, গেলা ইনস্টাগ্রাম থেকে টাকা ঢুকছে, ফেসবুক থেকে টাকা ঢুকছে। তোমার লাগে এগুলা?
হ্যাঁ, কেমন করে করলে তুমি?
ওই যে ডান্স করে, তুমি তো কিছু জানো না, বুড়া মানুষ। যা তুই বাড়ি যা।
আমিও করতে পারবো তোমার সাথে বৌমা।
কেন একটু আগে না খুব চালা, তাহলে ঘুমটা খুলতে লাগবে আগে।
ঠিক আছে, আমি রাজি।
এই তুই আয় তো ছুটকি, ফোনটা নিয়ে ধর।
আমার বুড়া কবর হবে তো?
হ্যাঁ হ্যাঁ হবে। নে, প্রথমে প্রথমে এরকম করবা, তুই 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 আমার মনের রানী তুই, তারপর এরকম করবা, এই যে এরকম এরকম
হবে, আমি চেষ্টা করব।
না। 1 2 3 গো। তুই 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 আমার মনের রানী তুই, তোরে ছাড়া দেখতে চাই না এই দুনিয়ার মানুষ। কুচি কুচু কুচি কুচু, এই মনের রানী তুই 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 মোরে কলা মারে লো গচা ঘচ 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 বহিয়া এ দেখি কে সैया মারে লো গচা ঘচ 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 বহিয়া এ দেখি কে সैया। দাঁড়াও, আমি একটু ভিডিওটা অফ করি।
হয়েছে না বৌমা?
হয়েছে, সেটাও একটু এরকম করতে লাগতো, এই যে এরকম, এই যে এরকম এরকম।
ও ভালো করে
করতে পারবে এরকম, এই যে এরকম। দাঁড়াও, ধরো এরকম থাকবে, এরকম করবা তুই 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 পারবে?
এগুলো আমার দ্বারা হয় না বৌমা।
আরে হবে হবে না, চলো এবার কি বানাবো বলো, কি সংটা ভালো লাগে? দাঁড়াও, ওই যে একটা ট্রেন্ডিং বানাইছে না, আগ লাগাতি সৈয়া সরকার, মতলব সৈয়া বদমাশ, তখন করবো नैने तू बाजार में हाय मैं बोली सी शरम।
হ্যাঁ, ঠিক বলেছ।
তারপর এই যে সি শরম যখন করবে, সি শরম তু কেনে বাজার মে হবে, ঠিক আছে।
আমি সেই নাচ করতে জানি, আমি তোমার দেখা দেখে সব শিখে গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হয়েছে। আর এটাও ফিরো। 1 2 3 गो। आग लगाती सैया तेरी सरकार में सैया बदमाश। আরে ওটা ওরকম না তো, প্যান কতবার বুঝাবো? যে সৈয়া, যখন সৈয়া বদমাশে করবে তো এরকম করবা, সৈয়া বদমাশ করো করো, সৈয়া বদমাশে।
ঠিক সাইয়া
হ্যাঁ হয়েছে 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 হয়েছে, হাসবি না।
ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হয়েছে না। 1 2 3 गो। जुल्फी आग लगाती सैया तेरी सरकार में सैया बदमाश मेरे तू बाजार में क्या मैं बोली सी शर्म क्यों आते हैं बाजार में। চলো এবার আমরা তো রিলস বানালে হচ্ছে, বাড়িতে যাই। দেখো মা ঘুমটা নিয়ে দাঁড়ান,
তুমি কি আগের যুগের নাকি? ঘন্টা টন্টা নিতে লাগে নাকি? আরে
চলো রিলস বানাবে?
হ্যাঁ চলো, ওই যে ওই গানটা শ্যাম, হ্যাঁ ধুয়া ধুয়া।
হ্যাঁ হ্যাঁ আসো আসো। ওই মনা, এই যৌবনটা দিতে গেল রে, আয় ধর এবার আমাদের ক্যামেরা ধর।
বলিস না,
আরে পিছন ক্যামেরা করে ধরবি না, নে চল।
বলিস না আপনি কেমন নাচি আমি।
ऐसा হ্যাঁ ধুবা ধুবা মাম্মা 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 মারে তরানি শুভা শুভা আহ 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 আহ।
মামা
আরে কোথায় যাচ্ছ? ক্যামেরা তো এদিকে নে নাও।
ও
আহ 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 আহ। আরে এবার অন্য ভিডিও, লুঙ্গি ড্যান্স। ও নাও।
হয়ে গেল ভিডিওটা।
আরে এটা খুলো না এভাবে, এটাকে এরকম না, এইভাবে না।
ও আমি বুঝেছি এমন।
এই খুব
এমনটা ভালো লাগছে না।
হ্যাঁ লাগছে না। হ্যাঁ, आई सबको दिखाना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, ऐसे कर को सबको दिखाना पड़ेगा। आया लसनी फैन, अरे वाह, आया लसनी फैन, अरे वाह, आया लसनी फैन, अरे वाह। Lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, ah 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 ah। না, এবার আরেকটা ভালো করে দাঁড়া, এই তোমাকে ছেড়ে যাবো না।
ও আচ্ছা, কি মজা গো বৌমা, ভিডিও বানাতে আমি আগে বুঝিনি রিলস বানাতে এত মজা।
হ্যাঁ ধর ধর,
আমি কি সুন্দর করে আমার হাড্ডিগুলো জুয়ানি আছে, তোমাদের মতনই জুয়ান আছে এখন আমার হাড্ডিগুলো।
দেখ দেখ দেখ, না নে নে, ও তোমার চল আমরা একটু দাঁড়া, একটু জল খেয়ে নি।
ভালো লাগছে।
তোমাকে ছেড়ে যাব না, এত বুড়ি বয়সে মধ্যে ধরছিল ওর দাদা তোমাকে ছেড়ে যাব না। বুড়ি আমাকে লাগছে না, এত
বৌমা,
হবো না।
আমার হাতে, আমার কবরটা ভাঙি গেল বৌমা।
উঠো উঠো উঠো, উঠান না,
বৌমা, আমি আর বাঁচবো না বৌমা।
আরে
বৌমা, তুমি আমাকে লাথি মারলে। ও বৌমা, ও আমি সোজা হইতে পারছি না।
দাঁড়ান দাঁড়ান, দেখো দাঁড়া ঠিক করে দিচ্ছি। হ্যাঁ দাঁড়া ঠিক করে দিচ্ছি, দাঁড়া একটু স্ট্রেট হন, স্ট্রেট হন, স্ট্রেট হন, স্ট্রেট হন, দাঁড়া, এইভাবে থাকবেন, এইভাবে থাকবেন, হ্যাঁ এইভাবে থাকবেন, হ্যাঁ। ওই বুড়ি তুই আমাকে লাথি মারছিলিস না, এবার তুই খাবি।
বৌমা কই গেলে? বৌমা, আমাকে তুমি আরো মারতেছো সোজা।
আর
বৌমা, আমার কবরটা, এই কবরটা আমার হাতটা ভেঙে দিলে।
তোমার।